এই যে দেখুন অবস্থাকে। কিন্তু হাইওয়েতে মিরর আপনার মাস্ট লাগবে, লাগবে, লাগবেই। এসব জায়গাগুলোতে স্পিডটা কমিয়ে দেবেন, নাহলে দেখবেন কোথা থেকে এই সুপারম্যান, আয়রনম্যান দৌড়ে এসে আপনার বাইকের সামনে পড়বে আর আপনি উড়ে যাবেন সুপারম্যানের মতো। যাই হোক, একটু মজা করলাম। এসব বাজার এলাকাগুলোতে স্পিডটা কম রাখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to another video. তো আজকের ভিডিওতে বলবো হাইওয়েতে রাইডের নিয়ম। তো হাইওয়েতে রাইডের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম রয়েছে যেগুলো ফলো করতে হয়। তো যেগুলো না মানলে আপনার বড় সড়ো অ্যাক্সিডেন্ট হতে পারে, আল্লাহ না করুক। তো আমিও আজকে ফার্স্ট হাইওয়েতে চালাচ্ছি, তো আমিও নতুন, অভিজ্ঞ না। তো আমি যতটুকু জানি অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। তো হাইওয়েতে রাইডের ক্ষেত্রে একটা স্পিড লিমিট থাকে। স্পিড লিমিট বলতে একটি যে স্পিডটা আসলে নিরাপদ, তো সেটি হলো ষাট থেকে আশি, অ্যাভারেজ ষাট থেকে আশি। তো দেখুন এখন এই স্পিডটাকে আবার অনেকে বলবে যে এত জোরে বাইক চালালে তো অ্যাক্সিডেন্ট হতে পারে। না, প্রতিটা জায়গার কিছু কিছু নির্দিষ্ট স্পিড লিমিট থাকে। যেমন আপনি যদি এলাকার রাস্তায় চালান যেখানে অনেক গাড়ি থাকে, রিক্সা থাকে বা অনেক মানুষ থাকে, সেক্ষেত্রে আপনি সত্তর থেকে আশি বা সেক্ষেত্রে আপনি পঞ্চাশি তুললে আপনার জন্য রিস্ক হয়ে যাবে। কিন্তু highway এমন একটি জায়গা সেখানে আপনি স্পিড কম থাকলে আপনার সমস্যা হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনি যদি হাইওয়েতে বিশ, তিরিশ কিংবা চল্লিশে বাইক রাইড করেন, তাহলে আপনার থেকে এই এই যে বড় বড় বাস বা ট্রাকগুলো রয়েছে ওগুলো আপনাকে পিছন থেকে এসে মানে মেরে দেবে। কারণ ওদের স্পিড থাকে আশির উপরে। প্রত্যেকটা বাস, ট্রাক এগুলোর স্পিড হাইওয়েতে আশি থেকে উপরে থাকে এবং একশো প্লাসও থাকে। তো স্পিড কম থাকলে এটা আপনার জন্য রিস্ক। তো চেষ্টা করবেন সব সময় তো চেষ্টা করবেন সব সময় ষাট থেকে আশির মধ্যে গতিটা রাখতে, স্পিডটা রাখতে। তো এই গেল একটা। দ্বিতীয় হলো সবসময় মিররে লক্ষ্য করবেন। প্রতি মিনিটে কমপক্ষে তিন থেকে চারবার আপনি মিররে লক্ষ্য করবেন যে আপনার পিছন থেকে কোনো বড় গাড়ি আসছে কিনা। তো আমাদের অনেক বাইকাররা রয়েছে যারা এই মিরর লক্ষ্যই করে না। মিরর লক্ষ্য কি, অনেকের বাইকে আছে মিররই নেই। তো এটা আসলে খুব রিস্ক। আপনি যদি এলাকায় চালান সেক্ষেত্রে আলাদা কথা, অনেকে মিরর লাগায় না, কিন্তু হাইওয়েতে মিরর আপনার মাস্ট লাগবে, লাগবে, লাগবেই।
তিন নম্বর যে পয়েন্ট সেটা হলো ওভারটেক করার ক্ষেত্রে আপনারা দেখে শুনে ওভারটেক করবেন, কারণ এই যে বড় বাসগুলো রয়েছে সেগুলো চায় না যে বাইক তাদেরকে ওভারটেক করুক, তো সেক্ষেত্রে তারা ওভারটেক করতে দেয় না। তো আপনারা বারবার হর্ন দিয়ে এবং তার মানে মিররে আপনাকে যাতে দেখা যায়, সে যাতে আপনাকে দেখতে পারে সেই পয়েন্টগুলোতে থাকবেন এবং হর্ন দিয়ে তারপর ওভারটেক করবেন, মানে তাকে জানিয়ে দেবেন যে আপনি ওভারটেক করতে যাচ্ছেন। তো আপনি যদি হর্ন না দিয়ে শুধু ওভারটেক করতে যান, তো উনি যদি আপনাকে না দেখে এবং যদি লেন পরিবর্তন করে সেক্ষেত্রে আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে। তো highway তে চলার ক্ষেত্রে পরের যে টিপস সেটি হলো যে অনেক ক্ষেত্রে দেখবেন যে মাঝে মাঝে highway তে বাজার পড়বে বা এই যে এরকম বাজার বা বাস স্ট্যান্ড পড়বে, তো সেখানে আপনারা আবার স্পিডটা বেশি রাখবেন না, সেখানে স্পিডটা কমিয়ে দেবেন, কারণ সেখানে এই একটু লোকাল ওই জায়গা, তো সেখানে গাড়িও থাকে বেশি প্লাস লোকজনও থাকে। তো এসব জায়গাগুলোতে স্পিডটা কমিয়ে দেবেন, নাহলে দেখবেন কোথা থেকে এই সুপারম্যান আয়রনম্যান দৌড়ে এসে আপনার বাইকের সামনে পড়বে আর আপনি উড়ে যাবেন সুপারম্যানের মতো। যাই হোক, একটু মজা করলাম। এসব বাজার এলাকাগুলোতে স্পিডটা কম রাখবেন। তো পাঁচ নম্বর যে বিষয়, আপনারা লেন পরিবর্তন করার সময় অবশ্যই ইন্ডিকেটর ব্যবহার করবেন, কারণ highway তে ইন্ডিকেটর ছাড়া আপনি যদি লেন পরিবর্তন করতে যান তাহলে আপনার পিছনে থাকা বা পাশে থাকা যে গাড়িটি আছে সেটার সাথে এই যে দেখুন অবস্থা কি, তো সেটা ওই ড্রাইভার তো বুঝবে না যে আপনি কোন দিকে যেতে চান, আর স্পিডও বেশি থাকে, তখন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই ইন্ডিকেটর দিয়ে তারপর লেন পরিবর্তন করবেন, আর চেষ্টা করবেন ঘন ঘন লেন পরিবর্তন না করার। এই যে লোকগুলো রাস্তা পার হবে, তো এই যে এরকম বাস স্ট্যান্ড বা বাজারের দিকে আপনারা গাড়ি স্লো করে চালাবেন। তো এই ছিল ভিডিও। আমি আমিও নতুন, অভিজ্ঞ না, তো যতটুকু জানি মোটামুটি ওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কতটুকু সঠিক। তো আপনারা যদি আমার কিছু ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই জানাবেন, বা আরও যদি কিছু টিপস থাকে সেগুলো আমাকে বলে যাবেন, সেগুলো আমি ফলো করব। সো এভরিওয়ান, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।